আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি আর একটা রাস্তার ভিতরে আবারও আসলাম। রাস্তাটা অনেক সুন্দর একটি রাস্তা, অনেক সুন্দর একটি হাইওয়ে রুট। এই রাস্তাটা দিয়ে আপনি অনেক জায়গায় যেতে পারবেন। সিলেটের রাস্তা এটা, এটা একদম সিলেটের মাজা, একদম সিলেট হযরত শাহ কামাল শাহ পরান মাজারের একবারে সংঘর্ষ রাস্তাটা এটা। এই রাস্তা দিয়ে অনেক দূরে যেতে পারবেন। তো আজকে রাস্তাটা আমি দেখে বুঝতে পারলাম অনেক নিরিবিলি রাস্তা, তো একটা ভিডিও করে নিয়ে ফেলি, এর জন্য এই রাস্তার দিকে আসলাম ঘুরতে। রাস্তার সাথে আবার মাদ্রাসা, একদম রাস্তা হাইওয়ে রোডের সঙ্গে একটি মাদ্রাসা আছে, কত সুন্দর একটি মাদ্রাসা, তার সঙ্গে অনেকগুলা ক্ষেতগুলো আছে। আর রাস্তার সাথে চারপাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ গোজালি হয়েছে। আর রাস্তাটা একদম চমৎকার সুন্দর একটি রাস্তা, অনেকগুলা খুঁটি কাটি আছে দেখতে পাচ্ছেন। তো রাস্তার চারপাশ দিয়ে অনেক সুন্দর একটি গ্রামের ভিতরে দিয়ে একটি ছোটোখাটো একটি রাস্তা গিয়েছে। রাস্তাটার ভিতরে সামনে দিয়ে একটি ব্রিজ আছে, ছোট একটা ব্রিজ। তো আপনারা দেখতে পাচ্ছেন আরো ছোট একটি কালভার্ট। তো রাস্তাটা দেখতে অনেক চমৎকার। আসলে ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, অনেকই হয়। দেখেন আরো অনেক সুন্দর সুন্দর রাস্তাটা হাইওয়ে রোড দিয়ে চলাফেরা করতে কত সুন্দর। তো রাস্তাটার ভিতরে অনেক রিস্ক, মাঝে মাঝে এই রাস্তাটার ভিতরে অনেক অ্যাক্সিডেন্ট হয়, ঘটনা দুর্ঘটনা ঘটে। তো আপনাদের জন্য ভিডিও অনেক রিস্ক নিয়ে ভিডিও বানানো হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে বলবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করবেন। দেখেন কি সুন্দর একটি, অনেক সুন্দর একটি দৃশ্য, একদম একটি হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন রাস্তাটার ভিতর কি সুন্দর একটি রাস্তা। বাবা চালাও চালাও গাড়ি চালাও, আজকের ভিডিওতে দেখায় দিব। কি সুন্দর একটি দেখতে পাচ্ছেন রাস্তাটার ভিতরে একটি গরু দূর মারছে, দেখেন। বাবা এক সাইড দিয়ে বড় বাস আইতাছে কিন্তু দেখেন আমার সামনে একদম হাইওয়ে রোড, কি ভয়ানক রাস্তা। তারপরও আমি ভিডিও বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই বলবেন। কি সুন্দর একটি রাস্তা, হাইওয়ে রোড, একদম চওড়া রোড, এখানে একশো একশো শুধু গাড়ির টান। দেখেন অনেকগুলো গাড়ি চলাফেরা করে। ও ও বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে চলাফেরা করতেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া রইল।